আসি এই যে একটা
খুবই ইন্টারেস্টিং একটা ব্লগে আমি উপস্থিত হয়ে গেলাম। দেখেন এখানে ধনা মুভিজ, ওরা এখানে vlog video বানাচ্ছে। দেখেন ধনা মুভিজ এখানে কি করতেছে আপনারা দেখেন। আজকে আমরা সকালবেলায় ভোর পাঁচটা বাজে চলে আসলাম পূর্ব সাহেবনগরের যে ইন্ডিয়া বর্ডার আছে সেখানে চলে আসলাম ভিডিও শুট করার জন্য। আসলে মনোরম প্রাকৃতিক পরিবেশ কাকে বলে আপনারা আমার এই ব্লগ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আমি এখন সামনে গিয়ে তাদের কাছ থেকে সাক্ষাৎকার নেব, কারণ এখন বর্তমানে চলে যাচ্ছি। এখন এখন দরা মোটামুটি গেট আপটা পুরোপুরি নিয়ে নিছে। দেখেন ভিডিও শুট করার জন্য গেট আপটা নিয়ে নিছে। কেমন লাগতেছে দনা?
এটা অসাধারণ এক অনুভূতি, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
মানে চারিদিকে ধান পাখির কিচির মিচির। সকাল সকাল ভোরে ভোরে বাইরে গেলাম, আজকে লগে আছে নামনে নিচে আছে বাতিজা মফিজা হাঁটা, অসাধারণ এক ভিউ।
খুবই ইন্টারেস্টিং বিষয় হলো এই জায়গায় আসলে দনা কাকার মেশিন নষ্ট।
ধানের মেশিন
আসলে মূলত যে মেশিনের কথা আপনারা মানে মাইন্ড করতেছেন সেটা না, মূলত হলো ধানের মেশিন নষ্ট।
এবারে মান্য করবে রইল করি।
আর কিছু কিছু অডিয়েন্স আছে এটা আসলে মূলত তারা নেগেটিভ মনে করে। আসলে মূলত তারা এটা কি মিন করতে চাইছিল এই ডায়লগটা দিয়ে। আসলে দনা কাকা মেশিন নষ্ট বলতে ধানের মেশিন নষ্ট, এই কথা বোঝাচ্ছে। এখন হাইল খন্দ চলতেছে। আসলে মূলত আমাদের এখানে হাইল খন্দ বলে জমিগুলো কেটে ফেলা হবে, তখন কিছুদিন যাবৎ পর্যন্ত মেশিনটা বসে থাকবে, এই জন্য মেশিনটা নষ্ট হয়ে যাবে, এই জন্য দনা কাকার মেশিন নষ্ট। আর তোমার একটা না তোমার একটা বিখ্যাত ডায়লগ আছে, রাখো তোমার তোমার একটা একটা বিখ্যাত ডায়লগ আছে, ডায়লগটা বলো।
আর বাতিজার আসে থামা, তুমি মেশিন বিশেষজ্ঞ হয়ে যাবে। ইট বালু কণা নাম দনা কাগাজ।
ইট বালু কণা আর নাম দনা কাকা আছি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমি আপনাদেরকে ক্লিয়ার বলি, আমি আজকে যে জায়গার মধ্যে ভিডিও শুট করার জন্য আসছি সেই জায়গাটার ওয়েদারটা দেখেন আনবিলিভেবল, দেখেন খুবই চমৎকার। দেখেন ভিউটা এখানে ইন্ডিয়া বর্ডার, আসলে মূলত এখানে ইন্ডিয়ার শেষ সীমানায় চলে আসি। না জানে কোন সময় বিএসএফ আমাদের উপর আক্রমণ করে বসে, তবুও ভিডিও ভিডিও শুট করার খাতিরে আমরা আজকে নিরিবিলি জায়গার মধ্যে চলে আসলাম, শুধু ভিডিওর খাতিরে আর কিছু না। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আসে ভিডিও শুট করাটা খুবই কষ্ট, প্রায় না হলেও পাঁচ ছয় কিলোমিটার আমরা পার দিয়ে আসছি, মূলত পাঁচ ছয় কিলোমিটার। ভিডিওটা কেমন হয়েছে অন্তত শেয়ার না করেন, একটা লাইক একটা কমেন্ট করিয়েন।